সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি বার্তা ভাইরাল হয়েছে, যা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে বহু করদাতার মধ্যে। দাবি করা হচ্ছে, 2026 সালের 1 এপ্রিল থেকে আয়কর দফতর নাকি সাধারণ মানুষের social media account, email, WhatsApp কিংবা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে সরাসরি নজরদারি চালাতে পারবে। এই দাবির জেরে অনেকেই প্রশ্ন তুলছেন, এবার কি ব্যক্তিগত গোপনীয়তা বলে আর কিছুই থাকবে না? আয়কর দফতর কি সত্যিই যে কাউকে নজরদারির আওতায় আনতে পারবে? এই বিভ্রান্তি দূর করতেই সামনে এলো কেন্দ্রীয় সরকারের সংস্থা পিআইবি। পিআইবি বা Press Information Bureau র ফ্যাক্ট চেক টিম স্পষ্ট জানিয়েছে, এই দাবি ভ্রান্ত এবং বিভ্রান্তিকর। সাধারণ আইন মেনে চলা করদাতাদের ডিজিটাল অ্যাকাউন্টে ঢুকে পড়ার কোনো রকম ক্ষমতা আয়কর দফতরের নেই। পিআইবি জানাচ্ছে, ভাইরাল পোস্টে যেভাবে বলা হচ্ছে যে 2026 সাল থেকে ব্যাপক ডিজিটাল নজরদারি শুরু হবে, তা পুরোপুরি ভুল ব্যাখ্যা। ফ্যাক্ট চেক রিপোর্ট অনুযায়ী আয়কর দফতর শুধুমাত্র তখনই কারো ডিজিটাল নথি, ইমেল বা ডিভাইস পরীক্ষা করতে পারে যখন তার বিরুদ্ধে বড় অঙ্কের কর ফাঁকি বা কালো টাকা সংক্রান্ত নির্দিষ্ট প্রমাণ থাকে এবং সেই ক্ষেত্রে আইনি সার্চ বা সার্ভে অপারেশন অনুমোদিত হয়। অর্থাৎ সাধারণ স্ক্রুটিনি, রিটার্ন প্রসেসিং, রুটিন যাচাই, এইসব ক্ষেত্রে কারো ব্যক্তিগত ডিজিটাল ডেটা দেখার অধিকার আয়কর দফতরের নেই। পিআইবি স্পষ্টভাবে জানিয়েছে, এই ক্ষমতা শুধুমাত্র সার্চ অ্যান্ড সিজিউর বা তল্লাশি অভিযানের সময় প্রযোজ্য, আর সেটাও নতুন কোনো আইন নয়। আসলে এই বিধান বহু আগেই রয়েছে। 1961 সালের আয়কর আইনেই সার্চ সংক্রান্ত ক্ষমতার উল্লেখ রয়েছে। অর্থাৎ 2026 থেকে নতুন করে কোনো ভয়ঙ্কর আইন আসছে, এই দাবি পুরোপুরি ভিত্তিহীন। পিআইবি আরও জানিয়েছে, এই নিয়মের উদ্দেশ্য শুধুমাত্র একটাই, কালো টাকা, বড়সড় কর ফাঁকি এবং বেআইনি আর্থিক কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এতে সাধারণ সৎ করদাতাদের ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই। তাহলে প্রশ্ন উঠছে, এই কালো টাকা আসলে কি? সহজ ভাষায় বললে কালো টাকা হলো এমন আয় বা সম্পদ যার উপর কখনো কর দেওয়া হয়নি অথবা যা অবৈধ উপায়ে উপার্জিত। এর মধ্যে পড়ে কর ফাঁকি দিয়ে লুকানো আয়, চোরা চালান থেকে পাওনা টাকা, বেআইনি ব্যবসার লাভ, জাল নোট বা অবৈধ লেনদেন, অস্ত্র পাচার, দুর্নীতি, সন্ত্রাসে অর্থ যোগান। এইসব উৎস থেকে পাওয়া অর্থ যদি সরকারকে না জানানো হয়, সেটাই কালো টাকা হিসেবে ধরা হয়। পিআইবি বলছে, আয়কর দফতরের সার্চ ও সার্ভে ক্ষমতা মূলত এই ধরনের বড় অপরাধ দমনের জন্যই রাখা হয়েছে। অর্থাৎ যারা নিয়ম মেনে রিটার্ন দেন, আয় গোপন করেন না, আইন মেনে লেনদেন করেন, তাদের জন্য এই নিয়মে কোনো পরিবর্তন নেই।
ফ্যাক্ট চেক রিপোর্টে আরও বলা হয়েছে, Viral post টি ছড়ানো হয়েছে এক্স হ্যান্ডেল @IndianTechGuide থেকে, যেখানে ভুলভাবে দাবি করা হয়েছিল যে সরকার গণহারে ডিজিটাল নজরদারি চালাবে। পিআইবি স্পষ্ট করে জানিয়েছে, এই ধরনের পোস্ট বিভ্রান্তিকর এবং আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে তৈরি। আয়কর দফতর করদাতাদের সোশ্যাল মিডিয়া বা ইমেলে ঢুকে পড়তে পারে না। শুধুমাত্র বড় কর ফাঁকি বা কালো টাকার প্রমাণ থাকলেই সার্চ অপারেশন হয়। এই ক্ষমতা বহু বছর ধরেই আইনে রয়েছে। নতুন করে 2026 সালে কোনো সর্বগ্রাসী নজরদারি চালু হচ্ছে না। আইন মেনে চলা করদাতাদের ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই। তাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া যে কোনো দাবিতে বিশ্বাস করার আগে সরকারি সূত্রে যাচাই করা জরুরি, কারণ ভুল তথ্য শুধু আতঙ্ক ছড়ায় না, ভুল সিদ্ধান্ত নিতেও বাধ্য করে। ফ্যাক্ট চেক বলছে, সচেতন থাকুন, গুজবে নয়, ভরসা রাখুন সত্যে। Bureau report, R plus news.